হরে কৃষ্ণ। আজকে আমি যাব বনগাঁ হরিদাসপুর। আমি এখন বর্তমানে আছি গাইঘাটা রোড, নগরউখড়া গাইঘাটা রোড। তো এখান থেকে এই রোড ধরে সোজা বেরিয়ে যাব। তো রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম, কারণ রাস্তায় একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তার জন্য দাঁড়িয়ে পড়লাম। বসন্ত উৎসবের উপলক্ষে একটা র্যালি বেরিয়েছে, তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমিও র্যালিতে সামিল হয়ে গেলাম, তো আপনারা এনজয় করুন এটাকে। এখন আমি নগরউখড়া বাজার ক্রস করছি। এই হলো জলেশ্বরের শিব মন্দির। এখানে আমাদের গন্তব্যস্থল, অনেক দূর যেতে হবে। এই চলে আসলাম আমরা বনগাঁও রোড। এই রোডটা সোজা চলে যাচ্ছে বনগাঁ বেনাপোল বর্ডার। চলে আসলাম বনগাঁও। Welcome to Bongaon. দাদা, হরিদাসপুর যাব কোন দিকে? সোজা, মানে হরি মন্দির যাব, মানে হরি ঠাকুর। হ্যাঁ,
ব্রিজ পরে আরো 5 মিনিট যাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বন্ধ। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অবস্থা। চলে আসলাম হরিদাসপুর। Welcome to Haridaspur. কাকা, এখানে হরি ঠাকুরের মন্দির কোথায় আছে? হরি ঠাকুরের মন্দির মানে গিয়ে বাঁদিকে এইটা? ও আচ্ছা, আমি একটু ব্রিজ ঘুরে আসি। সুন্দর একটা স্তম্ভ করা আছে, ওই যে আমরা ওইখানে যাব। তাহলে এই সেই জায়গা যেখানে লক্ষ্য হীরাকে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর উদ্ধার করেছিলেন। তো ঠিক পঞ্চম দোলের সময়। স্টোরিটা এরকম যে লক্ষ্য হীরা একজন পতিতা নারী ছিলেন। তো তৎকালীন যে শাসক ছিলেন বাংলার, হোসেন শাহ সম্ভবত, যদি ভুল হয় তো আপনারা একটু ক্ষমা করবেন, একটু কারেকশান করে দেবেন। তো এখন সেই লক্ষ্য হীরাকে প্ল্যান করে পাঠানো হয়েছিল হরিদাস ঠাকুরের কাছে, কারণ হরিদাস ঠাকুর ছিলেন নাম আচার্য এবং তিনি শুদ্ধ ভক্ত ছিলেন। তো তার শুদ্ধতা কতটা সেটা যাচাই করার জন্য লক্ষ্য হীরাকে পাঠিয়েছিল। তো লক্ষ্য হীরা হাজার চেষ্টা করার পরও যখন সে তার ধ্যান ভগ্ন করতে পারেনি, তখন শেষকালে লক্ষ্য হীরা সারেন্ডার করে যে প্রভু আমাকে উদ্ধার করো। তো সেই এই জায়গা পেছনে দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় লক্ষ্য হীরাকে উদ্ধার করে এবং তার শিষ্যা বানায়। নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরে এখন আমরা প্রবেশ করছি। আজকে পঞ্চম দোলের উপলক্ষে এখানে প্রচুর দোল খেলা বা আবির খেলা হয়েছে। বিভিন্ন দ্রব্য সামগ্রীর দোকান। তো আমরা চলে আসলাম নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরে। তো এখানে ভজন কুটিরে আসার পর এখানে প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো আমরা ভেতর দিকে প্রবেশ করছি।
জয় শ্রীপাদ গৌরাপতি প্রভু কি।
ভক্তদের অনেক ভিড় আছে।
হরে কৃষ্ণ। আজকে আপনারা অত্যন্ত সৌভাগ্যবান।
আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি।
তিনি আন্তর্জাতিক একজন বক্তা। হ্যাঁ, তিনি দেশ বিদেশে বিভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিদাস যখন দেহত্যাগ করেন, মহাপ্রভু এইভাবে তাকে তুলে নিয়ে গিয়ে সমাধিস্থ করেন। মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা খুব সাজানো গোছানো। হরে কৃষ্ণ প্রভু, প্রভু জপ করছেন এখানে। মন্দিরের উপর থেকে কিরকম লাগে একটু দেখি। হরে কৃষ্ণ প্রভু, এই এত প্রসাদ কিসের জন্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে পঞ্চম দোলের উপলক্ষে প্রত্যেক বছর এইভাবেই হয়? আচ্ছা, তো উপর দিকটা আপনাদের দেখালাম 360 ভিউয়ে কীরকম লাগলো। এখন আস্তে আস্তে আমি নিচের দিকে যাচ্ছি। জয়।
হরিদাস ঠাকুর কি। তাই এই হরিদাসপুরের নাম যখনই আপনি উচ্চারণ করবেন, হরি তো নাম উচ্চারণ করতে হবে। আর আমরা তো সবাই অ্যাকচুয়ালি দাস, আমরা আমাদের পদবিটা দাস। এমনি মন্ডল ঘোষ এসব আছে, কিন্তু ঈশ্বরের যুক্ত হলেই আপনাকে কি টাইটেল দেবে? দাস টাইটেল। কেন দেয়?
আমাদের প্রভু।
না, আমরা প্রকৃতপক্ষে ভগবানের দাস, আমরা সবাই দাস, এটা আমাদের স্বীকার করতে হবে। তো বললেন, আপেক্ষিক সুখ পাই আমরা সংসারে, নিত্য পাই না। নিত্য একমাত্র ভগবানের সেবা, সুখটা যেটা পাই ওটাকে বলে নিত্য সুখ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মহামন্ত্র। হ্যাঁ?
যশোমতী।
সকল ভক্তরা এখন প্রসাদ পাচ্ছেন। প্রসাদ খেতে বসে। আমাদের প্রোগ্রাম এখন সমাপ্ত, প্রসাদ পাওয়াও হয়ে গেছে। এখন আমরা যাব বাংলাদেশ প্রোগ্রামের দিকে। প্রোগ্রাম কমপ্লিট এখন।
হরি বল প্রভুজি। ক্যাপচার হচ্ছে কিন্তু, সবাই দেখবে ইউটিউবে। আমাদের মাতাজি আর প্রভুজি। এখন আমাদের সব প্রভুজি আর মাতাজিরা সবাই চলে এসেছে। আমরা সবাই চলে আসলাম বাংলাদেশ বর্ডার দেখার জন্যে। তো আমি আছি পিছনে, মাতাজি প্রভুজিরা সবাই আছে। বাংলাদেশ বর্ডার, এপাশে ইন্ডিয়া আর ওপাশে বাংলাদেশ। বাংলাদেশ বর্ডারটা আমি দেখাবো একটু পরে। আমরা সব প্রভুজি আর মাতাজিরা সব বাংলাদেশের বর্ডার দেখতে যাচ্ছি। যারা বাংলাদেশে যাবে তারা সবাই লাইন দিয়ে পাসপোর্ট চেক করাচ্ছে, তাদের ভিসা অ্যাপ্লাই হবে, পাসপোর্ট চেক করাচ্ছে এবং বিভিন্ন চেক, বিভিন্ন প্রসিডিওরের পর তারপরে তারা ওই গেটটা দিয়ে বাংলাদেশের দিকে যাবে। এখন আমাদের এক প্রভু গেছে পারমিশন নিতে। ও যাও, আমাদের মাতাজি, হরে কৃষ্ণা মাতাজি। এখন বাংলাদেশে যাব আমরা সবাই উইদাউট পাসপোর্টে। হরে কৃষ্ণা। তো ফাইনালি আমরা পারমিট পেয়ে গেছি, উইদাউট পাসপোর্টে আমরা বাংলাদেশে যাচ্ছি। We are going now Bangladesh, welcome to Bangladesh. Hari ball. Bangladesh border. হ্যাঁ, ও আমরা অফিসারদের কাছে একটু পারমিশন পেয়ে গেছি, আমরা একটু মন্দিরের দিকে যাচ্ছি। তো এটা মন্দিরের প্রবেশ দ্বার, 145 number BN BSF। Bangladesh border. Camera, যেহেতু সিকিউরিটি প্রবলেমের জন্যে আমরা অত দূর যেতে পারবো না এবং ক্যামেরা আমাদের অ্যালাউ নেই, তো এই জন্য আমরা ওখানে যাই। বেনাপোল বর্ডার দিয়ে পারমিশন নিয়ে তারপরে ইন্ডিয়ার ভিতরেই আছি।
যে বালতি ফল টল
ও পাশে বাংলাদেশ। একটু একটু কাট করো, একটু কাট করো।
এইটা পুরো বাংলাদেশ।
ওপাশে বাংলাদেশ।
হাতটা বাংলাদেশে পৌঁছে গেছে।
একটু কাট করো, একটু কাট করো।
গো মাতা, হ্যালো। গোমাতা ঘাস খাচ্ছে।
ওপারে বাংলাদেশ।
ওই দেখতে পেয়েছেন যে মুসলিমরা ভেঙে পড়েছে।
হ্যাঁ,
এগুলো হাত দিস না। আমি হাত দিলাম, কিছু হবে না।
হরে কৃষ্ণ। আমরা বর্তমানে বাংলাদেশ বর্ডার কাছে আছি, ভেতরে চুরি করে ভিডিও করছি। ওই পাশে বাংলাদেশ আছে, ওই পাশে বাংলাদেশ আছে, আর এই পাশে ইন্ডিয়া। বিএসএফ যাতে না দেখতে পারে, আমরা একটা চুরি করে একটা ভিডিও করে নিই, পরে দেখো আপনাদেরকে। তো আমরা নো ম্যান জোনে আছি, বেনাপোল বর্ডারে ইন্ডিয়াতে। আমাদের প্রভু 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 আমরা সবাই বাংলাদেশ ভিজিট করে চলে আসলাম, জিরো পয়েন্ট পর্যন্ত গিয়েছিলাম। তো খুব ভালো লাগলো বাংলাদেশ এবং ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, বেনাপোলের বর্ডার। আজ মনে হলো জীবন সার্থক হয়ে গেল। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। চাকদা এবং বনগাঁ রোড। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। হ্যাঁ, হরে কৃষ্ণা। হ্যাঁ, ট্রেনের মধ্যে সব উঠে গেছে, এখন আমাকে যেতে হবে। তো গেলাম, পরে দেখা হবে। হরি বল। সন্ধেবেলা জলেশ্বর মন্দিরের একটা লুক দেখে নিন। তো সারাদিন আমার সাথে থাকার জন্যে thank you. এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। সন্ধেবেলা যাওয়ার পথে জলেশ্বর মন্দিরের একটা লুক আপনাদের দেখালাম। অবশ্য মন্দিরের ভিতরে আমি প্রবেশ করিনি। তো এই তো গেল আজকে সারাদিনের প্রোগ্রাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। তো পরের ভিডিওর জন্য ওয়েট করুন। হরে কৃষ্ণা।